দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ সম্ভাবনার গান উঠবে ইনশাল্লাগে ইনশাল্লাহ ইনশাল্লাহ মুক্তি মৃত্যুকে কাছে টানো লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মোহরা ইনশাল্লাহ হবে কুপ যত জন মত হাসবে আবার আমার প্রিয় বাংলা ইন ইনশাআল্লাহ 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 কাবার বিশ্বাসী চেত নান ছোড় তুম্রে মূরে যা ও বিশ্বাসীর হক উঠু কুঠু থান বিশ্বাসী চেত নান মরে মুত্রে যান অবিশ্বাসর হজ্ঞপুক জালিম ধরথর ইনশাল্লাহ হবে কুপকাতে যত জুলো মাদ হাস বেয়াবা আমার প্রিয়বান্লাম ইনশাল্লাহ ইনসা্হ ইনশাল্লাহ ইনশাল্লাহ